নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি রিমা, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকের পর্বের বিষয় হলো অম্বুবাচী। বাংলায় প্রবাদ আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ে সাত অম্বুবাচী। অর্থাৎ সূর্য মিথুন রাশিতে প্রবেশের পর যে বার ও যে সময় প্রবেশ করে তার পরবর্তী সেই বারে এবং সেই সময়ে অম্বুবাচী শুরু হয়। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকের পর্বে কি কি থাকছে তা দেখে নেওয়া যাক। এই পর্বে প্রথমেই থাকছে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী প্রবৃত্তি ও নিবৃত্তি কখন হতে চলেছে, অম্বুবাচী কী এবং কেন পালন করা হয় এবং এর তাৎপর্য। এর সাথে থাকছে কামাখ্যা অম্বুবাচী মেলা কবে শুরু হচ্ছে ও কতদিন থাকছে এবং এই মেলার টিকিট মূল্যই বা কত। এর সাথে থাকছে অম্বুবাচীতে কি করবেন এবং কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। এর সাথে আরও থাকছে এই সময় আম দুধ খেলে কি হয়। এই সকল বিষয়গুলি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে ইংরেজির বাইশে জুন দু হাজার পঁচিশ বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে এবং নিবৃত্তি অর্থাৎ শেষ হবে ইংরেজি পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলা দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর তিনটে একুশ মিনিটে। অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ জল এবং বাচি অর্থ পুষ্পটিত। এই শব্দটি নারী শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা ঋতুমতী হলে এই মেলা বসে। অম্বুবাচী যোগ উৎসবের সময় মা ভগবতীর গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শনও নিষিদ্ধ থাকে সেই সময়। তিন দিন পর ভগবতীর ঋতুস্রাব শেষে বিশেষ পুজো অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রহ্ম মুহূর্তের সময় দেবীকে স্নান করানো ও সাজানোর পরই মন্দিরটি ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। অম্বুবাচী ঘিরে রয়েছে এক বিশেষ কাহিনী। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পৃথিবীকে ধরিত্রী মাতার রূপে সম্বোধন করে শাস্ত্রমতে। এই তিন দিন কোনো মাটি খুঁড়ে চাষাবাদের কাজ হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও সেই রূপেই আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন।
এই বিশ্বাস থেকে তিন দিন দেবীর মন্দিরে ঢাকা থাকে দেবীর মূর্তি। অম্বুবাচী কাটলে শুরু হয় পুজো মঙ্গল অনুষ্ঠান। অন্যদিকে ধরিত্রীর ওপর কাঠ চাপিয়ে আগুন ধরিয়ে এই সময় করা রান্নার পদ মুখে নেন না বহু যোগী পুরুষ, সন্ন্যাসী, বৈধব্য থাকা মহিলারা। হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল এই অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসমাগম হয় প্রতিবার। সেই জন্য এই বিশেষ পার্বণে বসে মেলা। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত। কোথাও অমাবতী তো কোথাও রজত উৎসব নামেও পরিচিত। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কামাখ্যা অম্বুবাচী মেলা জুন মাসে বাইশ তারিখ থেকে শুরু করে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এই মেলা কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয় এবং এটি দেবী কামাখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। অম্বুবাচী মেলা বিশেষ করে কামাখ্যা মন্দিরে মূলত একটি ধর্মীয় উৎসব। এটি কোনো নির্দিষ্ট টিকিট বা ফিয়ের সাথে কোনো সম্পর্কিত নয়। এই মেলা অংশ নিতে বা দর্শন করতে কোনো টিকিট বা ফি লাগে না। মেলা চলাকালীন সময় মন্দির বন্ধ থাকে, তবে দর্শনার্থী ও ভক্তদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। এবার চলুন দেখে নেওয়া যাক অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। এই সময় কোনো বিশেষ পুজো হয় না। মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীমূর্তি কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই নিয়ম। তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় বিশাল উৎসবের আয়োজন করা হয়। এই সময় পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাই শ্রেয়। বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজও এই সময় করতে নেই। অম্বুবাচী চলাকালীন কি করবেন? অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন। গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে তুলসী গাছের গোড়ার দিকে নজর দিন, ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া। শাস্ত্রমতে দীক্ষিতরা মন্ত্রপাঠও করতে পারেন। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে দিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীর পুজোতে আম দুধ নিবেদন করতে ভুলবেন না। বর্ষা মানেই সাপের উপদ্রব, আর তাই অনেকেই মনে করেন এই সময় দুধ আম খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই দুধ আম। আজকের পর্বটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।